যে সকল জাতকদের মীন লগ্ন বা মীন রাশি রয়েছে তাদের বোনেরা যখন তাদের ভাইয়ের জন্য এই বছর রাখি সিলেক্ট করবেন তখন তারা লাল বা হলুদ রঙের রেশমি সুতোর কোনো রাখি অথবা ময়ূরের পালকের তৈরি কোনো রাখি অবশ্যই তারা সিলেক্ট করতে পারেন। সেটি অত্যন্ত শুভ হবে তাদের জন্য এবং আপনার ভাইয়ের জীবনে সর্বপ্রকার বাধা বিপত্তি দূর করা এবং নিরোগ জীবন যাপন করার জন্য ভগবান নারায়ণের উদ্দেশ্যে অবশ্যই মনে মনে প্রার্থনা করবেন এবং কপালে তিলক হিসাবে অবশ্যই কেশর চন্দনের তিলক লাগাবেন। মীন লগ্ন বা মীন রাশির যে সকল বোনেরা রয়েছেন তাদের জন্য তাদের ভাইয়েরা এবছর উপহার হিসেবে তাদেরকে রূপোর কোনো জিনিস অথবা তাদের লাল রঙের কোনো বা হলুদ রঙের কোনো রেশমি সিল্কের কোনো যদি বস্ত্র আপনারা গিফট করেন সেটি অত্যন্ত শুভ হবে এবং ভাই এবং বোনের সম্পর্ক সারা বছর দৃঢ় এবং সুন্দর মধুর হবে।